আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন রানা আপনাদের সাথে আজকে এক দারুণ সামরিক প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করব। ইরান সম্প্রতি প্রকাশ করেছে তাদের নতুন ড্রোনবাহী রণতরি, যেটির নাম হচ্ছে শহীদ বাঘেরি, যা সামরিক জগতে পুরো এক আলোড়ন সৃষ্টি করেছে। তো এটি কিভাবে তৈরি করা হলো, কি কি ধরনের যুদ্ধ সরঞ্জাম এতে রয়েছে এবং এর বৈশ্বিক প্রভাব আসলে কি হতে পারে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বিভিন্ন পত্রপত্রিকা এবং টিভি নিউজ মিডিয়ায় আমরা এই নিউজটি অবশ্যই দেখেছি যে ইরান নতুন একটি ড্রোনবাহী রণতরি বা drone carrier আসলে তারা তৈরি করেছে, যেটির নাম হচ্ছে শহীদ বাঘেরি। তো প্রথমেই বলি যে এই রণতরিটি আসলে কিভাবে উৎপত্তি হয় বা এটার প্রজেক্টটা কিভাবে তারা শুরু করে। তো শহীদ বাঘেরি আসলে ইরানের প্রথম ড্রোনবাহী রণতরি, যা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে উদ্বোধন করা হয়েছে। এটি একটি বাণিজ্যিক কন্টেইনার জাহাজকে পরিবর্তিত করে এই ড্রোন ক্যারিয়ারটি তৈরি করা হয়, যেখানে একশো আশি মিটারের দীর্ঘ রানওয়ে যুক্ত করা হয়েছে এবং বিভিন্ন ধরনের আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা ইউএভি এবং হেলিকপ্টার উড্ডয়ন বা অবতরণ করতে কিন্তু সক্ষম। তো জাহাজটিতে স্বল্প এবং মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও আছে, এটাতে ক্রুজ ক্ষেপণাস্ত্রও আছে এবং দীর্ঘ সময়ের অভিযানের জন্য এটার ভিতরে হাসপাতাল, জিম সহ বিভিন্ন ধরনের আসলে নানা সুবিধা রয়েছে। তো এখন প্রশ্ন হলো যে কেন ইরান এই রণতরীটি তৈরি করলো এবং এর পেছনে কৌশলগত আসলে কারণটা কি? তো ইরানের শহীদ বাঘেরি রণতরীটি তৈরি করেছে তাদের সামুদ্রিক যে সক্ষমতা আছে সেটিকে বৃদ্ধি করার জন্য এবং অপারেশনাল যেই পরিসীমা আছে সেটাকে আসলে এক্সটেন্ড করার জন্য বা সম্প্রসারণের জন্য তারা এই প্রজেক্টটি হাতে নেয়। এবং এই ভ্রাম্যমাণ প্ল্যাটফর্মের মাধ্যমে ড্রোন ও হেলিকপ্টার মোতায়েনের মতো ক্ষমতা অর্জনের ফলে ইরান কিন্তু তাদের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে এবং আন্তর্জাতিক যে জলসীমা আছে সেখানে কিন্তু তাদের উপস্থিতি বাড়াতে চায়। তো এটি ইরানের কৌশলগত পরিকল্পনার একটি অংশ, যার মাধ্যমে তারা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে এবং বিশ্বের যে পরিসরে নিজেদের শক্তি প্রদর্শন করে সেটা কিন্তু বহিঃপ্রকাশ করে। তো এই শহীদ বাঘেরি রণতরীটির নির্মাণ কাজ শুরু হয়েছিল সেই দুই হাজার বাইশ সালে এবং দুই বছরের মধ্যেই এটির কিন্তু কাজ সম্পন্ন হয়ে যায়। এটি ইরানের বন্দরে আব্বাসের কাছে অবস্থিত একটি কোম্পানি, ইরান শিপ বিল্ডিং এবং অফশোর ইন্ডাস্ট্রি কমপ্লেক্স, এই কোম্পানিটি আসলে এই রণতরীটি রূপান্তর করে বা কনভার্সন করে। তো এখানে দক্ষিণ কোরিয়ার তৈরি কন্টেনার জাহাজ পেরিয়ান, এটাকে পরিবর্তিত করে কিন্তু তারা এই ড্রোনবাহী রণতরীতে রূপান্তর করে। তো আপনারা এটির যে ফ্লাইট ডেক আছে এটি যদি খেয়াল করেন দেখবেন যে এটি কিন্তু কোন আকৃতির একটি রানওয়ে এবং এটিতে স্কি জাম্প র্যাম্প যুক্ত করা হয়েছে, যেটা দিয়ে ইউএভি এবং হেলিকপ্টার চলাচলের জন্য কিন্তু উপযুক্ত। তো এই ধরনের পরিবর্তন সম্পূর্ণভাবে তারা দেশীয় প্রকৌশল এবং প্রযুক্তির মাধ্যমে পরিচালিত করেছে, যা ইরানের সামরিক জাহাজ নির্মাণের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের ইঙ্গিত দেয় কিন্তু। তো এই শহীদ বাঘেরির কিছু বৈশিষ্ট্য এবং এটার অপারেশনাল যে সিস্টেমগুলো আছে সেটা নিয়ে আমরা যদি একটু বিস্তারিত আলোচনা করি, এটির যে মূল জাহাজ এটি কিন্তু প্রায় দুই হাজার সালে হুন্দাই হেভি ইন্ডাস্ট্রি কর্তৃক নির্মিত এবং পেরিয়ান নামে একটি বাণিজ্যিক কন্টেনার জাহাজ ছিল এবং এই কন্টেনার জাহাজটিকে দুই হাজার বাইশ থেকে চব্বিশ সালের মধ্যেই ইরান কনভার্সন করে তারা এই ড্রোনবাহী রণতরীতে রূপান্তর করে এবং এটির নাম দেওয়া হয় শহীদ বাহমান বাঘেরি, কারণ ইরান ইরাক যুদ্ধে তিনি আসলে নিহত হয়েছেন, তো তার স্মরণে কিন্তু এই রণতরীটির নাম দেওয়া হয়েছিল শহীদ বাঘেরি। তো এই রণতরীটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় দুইশো চল্লিশ মিটার এবং প্রস্থে হচ্ছে বত্রিশ মিটার এবং এটার যে ফ্লাইট ডেক আছে এটি কিন্তু হচ্ছে একশো সতেরো মিটার এবং এই ফ্লাইট ডেকের প্রশস্ততা হচ্ছে আঠারো মিটার এবং কোনাকৃতির রানওয়ে এবং সামনের দিকে কিন্তু স্কি জাম্পের মতো করানো আছে, যেটা দিয়ে ইউএভি শর্ট টেক অফ করতে পারে। এবং এটি যে হ্যাঙ্গার আছে এটাতে কিন্তু চারটি ডাবল ডেকার হ্যাঙ্গার আছে, যেখানে আটটি পর্যন্ত হেলিকপ্টার রাখা কিন্তু সম্ভব। তো এটার ইঞ্জিনের ব্যাপারে যদি একটু আইডিয়া দেই, এটিতে ম্যান বি অ্যান্ড ডাব্লিউ টাইপের eight S seven zero M C C ডিজেলের ইঞ্জিন দ্বারা এই পুরো রণতরীটি পরিচালিত হয়, যেটি দিয়ে প্রায় বিশ নটেরও বেশি স্পিড তারা তুলতে পারে। এবং এই রণতরীটি দিয়ে তারা প্রায় বাইশ হাজার নটিক্যাল মাইল পর্যন্ত একবার জ্বালানি নিয়েই কিন্তু ভ্রমণ করতে পারে, যেটা প্রায় এক বছর পর্যন্ত টানা অপারেশন করার নিশ্চয়তা প্রদান করে। তো এটি যেহেতু একটি ইউএভি ক্যারিয়ার বা drone carrier, তো এখানে বিভিন্ন ধরনের ইরানের যে ইউএভিগুলো আছে সেগুলো এখান থেকে টেক অফ এবং ল্যান্ডিং করতে পারবে। যেমন জাস থ্রি ওয়ান থ্রি বা কাহের থ্রি ওয়ান থ্রি, এটি আসলে একটি স্টেলথ ফাইটারের ছোট সংস্করণ যা নজরদারি এবং হামলার জন্য আসলে ডিজাইন করা হয়েছে। তো এই ড্রোনটি কিন্তু এখান থেকে টেক অফ এবং ল্যান্ডিং করতে পারবে। এছাড়া তাদের আরেকটি খুবই পপুলার ড্রোন যেটি মোহাজের সিক্স, এটিও কিন্তু যুদ্ধ এবং নজরদারি একটি ইউএভি যা নির্ভুল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। এই ড্রোনটিও কিন্তু তাদের এই রণতরী থেকে টেক অফ এবং ল্যান্ডিং করতে পারবে। এছাড়া তাদের যে আবাবিল এন থ্রি আছে, যেটি আসলে একটি নজরদারি ড্রোন হিসাবে খুবই জনপ্রিয়, যা যুদ্ধের ক্ষেত্রে তথ্য সংগ্রহে আসলে ব্যবহৃত হয়। তো এই আবাবিল এন থ্রিও কিন্তু এখান থেকে টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে। এছাড়া অন্যান্য যে ভিটল ড্রোনগুলো আছে সেগুলোও কিন্তু এখান থেকে টেক অফ ল্যান্ডিং করতে পারে। তো এই রণতরীটিতে হেলিকপ্টার ল্যান্ডিং করতে পারবে, যেমন বেল টু জিরো সিক্স, তাদের যে প্রশিক্ষণ নজরদারি বা লাইট ট্রান্সপোর্টের জন্য ব্যবহৃত হয় এই হেলিকপ্টারগুলো, এই বেল টু জিরো সিক্সও কিন্তু ওখানে উঠানামা করতে পারবে। এছাড়া এমআই সেভেন্টিন ওয়ান, এটি একটি বহুমুখী হেলিকপ্টার বলা হয়, মানে সেনা পরিবহনের জন্য মালামাল সরবরাহ, বিভিন্ন ধরনের তেল সরবরাহ থেকে সবকিছু এটা দিয়ে করা হয়। এই এমআই সেভেন্টিনও কিন্তু এই রণতরীটিতে ল্যান্ডিং করতে পারে। এখন ওভারঅল যেহেতু এটি আসলে একটি ড্রোন রণতরী বা drone carrier, তো এই ধরনের ড্রোন এবং কিছু হেলিকপ্টারও কিন্তু এটাতে উঠানামা করতে পারবে। তবে এটার ভিতরে আলাদা স্বয়ংসম্পূর্ণ কিছু ক্ষেপণাস্ত্র বা অস্ত্রশস্ত্রর কিন্তু ব্যবস্থা আছে। তো এখন কথা বলি যে এর অস্ত্রর ব্যাপারে, যা একে আরও আসলে ভয়ঙ্কর করে তুলেছে। যেমন ক্ষেপণাস্ত্রের কথা যদি আমি বলি, এটিতে কিন্তু আটটি নূর অ্যান্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউজ করা হয়েছে এবং এটাতে কিন্তু আটটি কাউসার টু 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 মানে ট্রিপল টু মাল্টিপারপাস যে ক্ষেপণাস্ত্র সেটিও কিন্তু আছে। এছাড়া এটাতে সাতশো কিলোমিটার পাল্লার যে জুলফিকার বাশির ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র সেটিও কিন্তু এখান থেকে তারা নিক্ষেপণ করতে পারবে। এছাড়া দুই হাজার কিলোমিটার পাল্লার যে কদর ফোর সেভেন ফোর ক্রুজ ক্ষেপণাস্ত্র আছে সেটিও কিন্তু তারা এখান থেকে নিক্ষেপণ করতে পারবে। তার মানে বুঝতে পারছেন যে এই ড্রোন রণতরীটি শুধু ড্রোনই না, বিভিন্ন ধরনের হাই পাওয়ারের এবং লং রেঞ্জের ক্ষেপণাস্ত্রগুলো কিন্তু এখান থেকে নিক্ষেপ করতে পারবে। এছাড়া আর্টিলারির ক্ষেত্রে যদি একটা আইডিয়া দিই, এখানে কিন্তু তিরিশ মিলিমিটার স্বয়ংক্রিয় কামান আছে। এছাড়া দুইটি বিশ মিলিমিটারের গ্যাটেলিং কামান আছে। এছাড়া দুইটি রিমোট কন্ট্রোলযুক্ত টোয়েন্টি মিলিমিটার গ্যাটেলিং কামান আছে। এটার আরেকটা ইন্টারেস্টিং ফিচার হচ্ছে এটাতে কিন্তু আরেকটা অ্যাডিশনাল ছোট ছোট কিছু জাহাজ আছে যেগুলো আসলে নিম্নে ডেকে অ্যাটাচ করা। তো নিম্নে ডেকে আসলে আরও তিনটি আশুরা ক্লাস যে ক্ষেপণাস্ত্রবাহী স্পিড বোটগুলো আছে সেগুলোও কিন্তু এটা বহন করতে সক্ষম। এছাড়া এটার ভেতরে তো বললামই একটি পূর্ণাঙ্গ হসপিটাল আছে, জিমনেশিয়াম আছে এবং বিনোদনের ব্যবস্থা আছে। তার মানে এই ড্রোন অথরিটি ওভারঅল পুরো এক বছর স্বয়ংসম্পূর্ণভাবে রিফুয়েলিং করা ছাড়া পূর্ণ ফ্যাসিলিটি নিয়ে সে কিন্তু যুদ্ধক্ষেত্রে অপারেশন করতে পারবে। তো ইরান যখন তাদের এই শহীদ বাঘেরির ব্যাপারে প্রকাশ করলো তখন কিন্তু বিশ্বব্যাপী যেই ডিফেন্স ইন্ডাস্ট্রি আছে সেটিতে কিন্তু কিছুটা প্রভাব পড়েছে। যেমন শহীদ বাঘেরি সংযোজনের মাধ্যমে মধ্যপ্রাচ্যের যে সামরিক ভারসাম্য আছে সেটাতে কিন্তু পরিবর্তন আনতে পারে। বিশেষত সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েল কিন্তু এটা নিয়ে অনেক উদ্বেগ প্রকাশ করতে পারে। ইরানের এই নতুন যেই ক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা সামরিক নীতিতে কিন্তু প্রভাব ফেলতে পারে। তবে ইরানই যে প্রথম এরকম ইউএভি ক্যারিয়ার তৈরি করেছে ব্যাপারটা তারা বললেও বিভিন্ন দেশ কিন্তু অলরেডি এরকম বিভিন্ন ধরনের ইউএভি টেক অফ করার মতো তাদেরও কিন্তু ক্যারিয়ার আছে। যেমন তুরস্কের কথা আমি যদি বলি, তুরস্কের কাছে কিন্তু টিসিজি আনাদুলু যেই রণতরীটি আছে সেটিতে কিন্তু তাদের যে বায়রাক্তার টিবি থ্রি ইউএভি কিন্তু সেগুলা থেকেও মোতায়েন করা সম্ভব। এবং চীনেরও যে জুহাই ক্লাউড যে রণতরীটি আছে সেটি থেকেও কিন্তু এরকম আনম্যান্ড ইউএভি গুলো কিন্তু টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে। এছাড়া যুক্তরাজ্যের কাছেও এরকম আনম্যান্ড এরিয়াল ভেহিকেল সম্বলিত ক্যারিয়ার আছে, যেমন H M S Queen Elizabeth এবং H M S Prince of Wales. এই রণতরীগুলোতে এই ইউএভি সফলভাবে টেক অফ এবং ল্যান্ডিং করতে সক্ষম। ডেডিকেটেডলি ইরানে কিন্তু প্রথম ড্রোনের জন্য তাদের এই রণতরীটি কনভার্ট করে, যেটি একটি কন্টেনার জাহাজকে তারা কনভার্সন করে এই ভয়ঙ্কর যুদ্ধ রণতরীতে কনভার্ট করে। তো ইরানের শহীদ বাঘেরি কিন্তু একটি গেম চেঞ্জার হতে পারে। তবে এটি আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করবে নাকি নতুন সংঘাত সৃষ্টি করবে সেটা কিন্তু এখন আসলে দেখার বিষয়। আপনারা কি মনে করেন যে ইউএভি ক্যারিয়ার ভবিষ্যতে যুদ্ধের ধরন বদলে দিবে? তো এটি কমেন্ট সেকশনে জানাতে পারেন, কারণ এখন যেই ইউএভি ক্যারিয়ারগুলো তৈরি করছে বা অন্যান্য যে এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোতে ইউএভি ইউজ করছে, ইরানের তৈরি এই ডেডিকেটেডলি শহীদ বাঘেরি ইউএভি ক্যারিয়ার কি নেক্সট জেনারেশনের যে যুদ্ধগুলো হবে সেগুলোর কি ধরন বদলে দেবে, সেটি আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন বা আপনাদের আইডিয়াও জানাতে পারেন। তবে ইরানের শহীদ বাঘেরি রণতরী কিন্তু একটি গুরুত্বপূর্ণ সামরিক উন্নয়ন তাদের জন্য, এবং তাদের যে প্রতিরক্ষা এবং আঞ্চলিক কৌশলে কিন্তু বড় পরিবর্তন আনতে পারে। তবে এটি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করবে কিনা তা নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। তবে আপনার কি মতামত? আপনি কি মনে করেন যে ইউএভি ক্যারিয়ার ভবিষ্যতে কি এই পানিপথে যুদ্ধের রূপ বদলে যাবে? এরকম ম্যান্ড aircraft carrier থেকে কি ধীরে ধীরে সবাই আনম্যান্ড এয়ারক্রাফট ক্যারিয়ারে বা আনম্যান্ড ড্রোন ক্যারিয়ারের দিকে ঝুঁকে পড়বে? সেটি আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে বা শহীদ বাঘেরি সম্পর্কে যদি আপনি প্রথম জেনে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ধরনের ভিডিওগুলো দেখতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।